তো hello guys, welcome to our new vlogs. আর এটা হচ্ছে আমাদের সিলারিগাঁওয়ের মানে শেষ। আমরা এখান থেকে আজ 6 তারিখ, 6 এপ্রিল। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে দেখতে পাচ্ছ, এই গাড়ি করেই আমরা বেরিয়ে যাবো আমরা ঋষিখোলার উদ্দেশ্যে। তো আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে ঋষিখোলা। তো রাস্তার পথে আগের দিন তোমাদের যেইভাবে দেখিয়েছিলাম, যা যা জিনিস তোমরা দেখেছিলে রাস্তার মধ্যে যেসব ভিউ, সেই সব ভিউ দেখাবো, আমাদের সঙ্গে থাকো। আমরা খুব এনজয় করেছি এই সিলারিগাঁওটাকে, এবার আমরা এনজয় করতে চাই ঋষিখোলাটাকে। তো আমরা এখন এই যে পিছনে গাড়ি, এখান থেকে আমরা ঋষিখোলায় যাবো, সেখানে গিয়ে ভিডিও দেখাবো। তো গাড়িতে আমাকে এখন উঠতে হবে, যেহেতু সবাই গাড়িতে উঠে গেছে, সবাই গাড়িতে উঠে গেছে। আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে ঋষিখোলা।
সিকিম পাহাড়প্রেমী বাঙালিদের কাছে বরাবরই পূর্ব সিকিমের জুলুক সহ সিল্ক রুট অন্যতম প্রিয় একটি ঘুরবার জায়গা। আর আমাদের এই গল্প যত সামনের দিকে এগোবে তত নতুন নতুন চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। আমাদের আজকের পর্বে থাকছে ঋষিখোলা। সিকিম ও পশ্চিমবঙ্গের দুই রাজ্যের সীমানা বহন করে নিয়ে চলেছে এই ঋষিখোলা নদীটি। তো চলুন আজকে আমরা আপনাদের সেইখানেই নিয়ে যাই।
50 रुपियाँ गर्नु, 50। কি করবো? রাস্তা ভিডিও করেছি, पैसा छैन मेरोमा। অনেক দাদা করছি, যেতে ভালো ভালো জায়গাগুলো আসুন।
100 भन्दा 100।
पैसा छैन हौ।
मन्दिरको लागि क्या त्यसो गरेको हो नि त, मन्दिर बनाउँदैछु नि त, त्यसो नगर्नु न।
औ दादा, 50 रुपिस दिनु। मन्दिरको डोनेसन अरे, डोनेसन, डोनेसन मन्दिर का, मन्दिर का।
गणेश मन्दिर उहाँको बनाएर आएन।
माग्नु त हुँदैन, दिन्छु।
तपाईँ नम्बर भन्नुहोस् न।
के को नम्बर?
फोनको नम्बर, ए मोबाइल नम्बर।
उनीहरूले दिँदा हुन्छ नि त, होइन?
এই হচ্ছে দুই রাজ্যের বর্ডার। আমরা এতক্ষণ ছিলাম সিকিমের এরিয়ায়, আর এই যে নদীটির উপর দিয়ে পেরিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গে, অর্থাৎ ঋষিখোলাটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ছে।
এই চলে এসছে আমাদের রিসর্ট।
তো এখন আমরা চলে এসেছি ঋষিখোলাতে। মানে প্রথমে তো ওইখান থেকে আসার সময় আমরা ওখানে হচ্ছে গিয়ে কিছু ডকুমেন্টস দিতে হয়েছিল। তো ভিডিওটা কোনো, যেহেতু ইলেকশনের টাইম, ওই জন্য ভিডিওটা আমরা ওনারাই ডিলিট করে দিলেন, ওখানে চেক পোস্টে যারা ডিউটি করছিলেন। এখন আমরা চলে এসেছি ঋষিখোলাতে, আর এই হচ্ছে আমাদের ভিউ। একটু ভিউটা দেখি।
আমাদের ব্যালকনি দিয়ে এই ভিউ।
আমরা ঋষিখোলার যে রিসর্টটায় এখন বর্তমান সময় এসেছি, মানে কালকে আবার অন্য জায়গায় চলে যাব। সত্যি খুব অসাধারণ, এই যে কাঠের পুরো তৈরি, আর এইগুলো কিছু কিছু জিনিস সিমেন্ট আছে, বাদ বাকি সবই কাঠের। মানে এত পাহাড়ি এলাকার যে সুন্দর বাড়ি, এই যে নিচে এখানে সব জায়গাগুলো দেখা যাচ্ছে, দারুণ ভিউ। এবার আমি আস্তে আস্তে ভিতরে দেখাবো তোমাদের, আমাদের রুমটা দেখাবো। তো এই যে আমাদের রুমে চলে এসেছি, সত্যি করে পুরো কাঠের রুম আর খুবই সুন্দর ডবল বেড দিয়েছে। আরামসে এখানে দুজন দুজন চারজন হয়ে যাবে, কিন্তু আমরা দুজনেই এখানে থাকবো। আর এই যে আমাদের জানালা দিয়ে ভিউটা, এইখানে ভিউটা, এখানে অসাধারণ একটা ভিউ। রুম দিয়েছে, দেখতে পাচ্ছি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কোমোট আছে, এখানে হচ্ছে হ্যাঙ্গার ট্যাঙ্গার রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, তার সাথে বেসিন আছে, এইখানে একটা মিনার আয়না রয়েছে। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম, তো তার সাথে বাথরুমটাও। আর সব থেকে দেখার হচ্ছে ভিউ, জানলা থেকে যে অসম্ভব একটা ভিউ আসছে, খুবই সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ঋষিখোলা নদী, তোমাদের সামনে গিয়ে আমরা দেখাবো। তো দেখা হবে ঋষিখোলা নদীর পাড়ে। এখন আমরা চলে এসেছি, তখন আমরা বললাম যে ঋষিখোলা রিভার, এই যে ঋষিখোলা নদী তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কি কোনো এক পাহাড়ের বড় ভোরে নদীটা আসছে। আর এই যে নদীর জল খুব ঠান্ডা, খুবই শীতল জল। আর সবাই এখানে এখন এসছি, এখানে কিছু তোমাদের সিনেমেটিক শট আগে দেখিনি, চলো সিনেমেটিকটা দেখে নাও।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে।
সিনেমেটিক শটগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে চিকেন পোড়া, এটা খাওয়া হবে, অর্থাৎ এখানেই ঝলসানো চিকেন তাই উপভোগ করা হচ্ছে। আর এই যে লিম্বু,
এই যে মাংস পোড়াচ্ছে এখানে, ঋষিখোলাতে এসেছি আমরা। এখানে চিকেন তন্দুরি হচ্ছে, মামা মাংস পোড়াচ্ছে। এই যে।
নদীর ধারে এই যে চিকেন লেগ পিস, আর এখানে পোড়া।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার, কে ডাকে আয় চলে আয়, ছায়া নেই সীমানায়, ছড়ায় শোনায় সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়।
আমাদের স্নান করে চলে এসেছি, তো আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা খেতে যাচ্ছি, মানে দুপুরের লাঞ্চ টাইম এখন বেজে অনেকক্ষণই ঘড়ির কাঁটা পেরিয়েছে, তাও আমরা লাঞ্চে যাচ্ছি। তো আজকের দুপুরের মেনুতে কি যাবে দেবে সেটাই দেখার। এই যে আমরা লাঞ্চ রুম, এই তো লাঞ্চ, দুপুরের খাবার চলে এসছে লাঞ্চ। এখানে সাদা রাইস আছে, এখানে হচ্ছে একটা তরকারি আছে, ডাল আছে, পাঁপড় ভাজা, এখানে হচ্ছে একটা ডিম আছে। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এখানেও সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিকালের খাবার চলে এসছে, চা আর এখানে ভেজ পকোড়া, আর এই সুন্দর একটা আবহাওয়া, তার সাথে এই চা আর পকোড়া, গরম গরম চা।
তো ঋষিখোলায় যেখানে হোমস্টে ছিলাম সেখানে মানে আজকের হচ্ছে ডিনার যেটা আছে, তো তোমাদের দেখি ডিনারে আজকে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছ প্লেন রাইস আছে, তার সাথে ডাল আছে, এখানে রুটি আছে, এখানে হচ্ছে সবজি আছে, এখানে পেঁয়াজ লঙ্কা, তার সাথে চিকেন আছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর এর। তো এখন এর খাওয়া দাওয়া খুবই সুন্দর। তো এখন আমরা ডিনারটা করবো। তো এখানে সবাই বসে আছে। ঠিক আছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার পরে দেখা হবে। তো আমাদের সকালের বেডটি চলে এসছে। Good morning. তো আজকে আমাদের ঋষিখোলার সকাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আশেপাশের ভিউটা অসাধারণ লাগছে, কি সুন্দর ভিউ। তো এখন আমরা বেরোবো আমাদের জুলুকের উদ্দেশ্যে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর এই দেখো আমাদের জানলা দিয়ে একটা ভিউ, শুধু এই যারা জানলা দিয়ে ভিউ, এইদিকে একটা সুন্দর জানলা আছে। তো আমাদের এই হোটেলটা খুব সুন্দর দিয়েছে, তার সাথে খাবার দাবারও খুবই সুন্দর বলতে গেলে। মানে যেহেতু পাহাড়ি এলাকা তোমরা বুঝতেই পারছো, আমরা বাঙালিরা একটু রিচ খাবার খাই, রসানো কষানো আর কি। সেইটা হচ্ছে এখানকার একটু চেঞ্জ। যারা ঘুরতে আসে বা পরবর্তীকালে আসবে তাদের দুজনকেই, যারা আসে তারা তো জানেই, আর যারা আসবে তাদেরকেও বলি যে আমাদের পাহাড়ি এলাকায় ঘুরতে আসলে দেখবেন যে খাবারের একটু সমস্যা হতে পারে। তাও আমরা এই ঋষিখোলাতে যে খাবার, কালকে চিকেন, তার মধ্যে ডাল যাই ছিল বাঙালিদের, ভাত, আলু ভাজার মতো সবজি, প্রতিটা খাবার কিন্তু অতুলনীয় ছিল। তো চলুন আমরা বেরিয়ে যাই আমাদের জুলুকের উদ্দেশ্যে। তো ওই ভিডিওটা এখানেই স্টপ রাখলাম, দেখা হচ্ছে জুলুকে তোমাদের সঙ্গে। Bye bye. আর ভিডিওটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো জুলুক।
হে চির সুন্দর মোর বিদায় সন্ধ্যা মম, রাঙালে একই রঙে উদয় উষার সম, ঝরে পড়ুক তব পায়ে আমার এই জীবন মুকুল, বুকের বা আলিন্দে নিয়ে যাচ্ছি বিদায়ের বিষণ্ণ সুর।